আমন্ত্রণ News 24-এ, আপনাদের সাথে আছি আমি হাসানুর রহমান। চলমান হরতাল, অবরোধ আর রাজনৈতিক সহিংসতার প্রেক্ষাপটে দেশ ও অর্থনীতি বাঁচাতে সারা দেশে ব্যবসায়ী জনতা অবস্থান কর্মসূচি পালন করছে। এ মুহূর্তে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর প্রধান কার্যালয়ের সামনে আছেন সহকর্মী কাইয়ুম তুহিন, তিনি আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন। তুহিন, অবস্থান কর্মসূচিতে ব্যবসায়ী নেতারা কি বলছেন?
হাসান, এফবিসিসিআই এর আসলে কর্মসূচির মূল যে আনুষ্ঠানিকতা সেটা শুরু হওয়ার অপেক্ষায় ঠিক 12টায় তারা জাতীয় সঙ্গীত পরিচালনার জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে এই অনুষ্ঠানে অবস্থান কর্মসূচি শুরু করবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এফবিসিসিআই সভাপতি তার সূচনা বক্তব্য দিচ্ছিলেন। সূচনা বক্তব্য দেওয়ার শেষে তিনি জাতীয় সঙ্গীত পরিচালনার জন্য সবাইকে অনুরোধ জানাবেন। আর এখানে এফবিসিসিআই এর যে সাবেক নেতৃবৃন্দ এখানে কিন্তু সবাই এসে উপস্থিত হয়েছেন। সাবেক সভাপতি আনিসুল হক, সাবেক সভাপতি একে আজাদ, মীর নাসির এবং সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রুকে আফজাল রহমান সহ আনিসুল হক সহ সবাই কিন্তু এসেছেন। এবং সাবেক যে নেতৃবৃন্দ, এছাড়াও যে স্থানীয় এফবিসিসিআই এর যারা সদস্য আছেন তারাও এসেছেন এফবিসিসিআই কার্যালয়ের সামনে। সবাই কিন্তু এখানে একটাই দাবি নিয়ে আসছেন, সবার মূল দাবি যে
সহকর্মী কাইয়ুম তুহিন, আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যোগ দিব। এবার এফবিসিসিআই কার্যালয়ের আরেক প্রান্ত থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাকসুদুন নবী। মাকসুদ, অবস্থান কর্মসূচি কেমন দেখছেন?
শুরু হয়েছে, শুরু হয়েছে। এমবিএনটা ধরেন।
মাকসুদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মাকসুদ, আমি জানতে চাচ্ছিলাম যে অবস্থান কর্মসূচি আপনি কেমন দেখছেন?
এইমাত্র জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কিন্তু যে ব্যবসায়ীদের এই সহিংসতা বিরোধী যে 15 মিনিটের অবস্থান সেটি শুরু হয়েছে। জাতীয় সঙ্গীতের জন্য মতিঝিলের পল্টন থেকে মতিঝিল হয়ে আশপাশের সব রাস্তায় কিন্তু ব্যবসায়ীরা দাঁড়িয়ে গেছেন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাজার হাজার ব্যবসায়ী, সব শ্রেণীর, ছোট বড় মাঝারি সব শ্রেণীর ব্যবসায়ী জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সারা দেশবাসীকে একটি বিষয় জানান দিতে চাইছেন যে এই যে চলমান অস্থিরতা, সহিংসতা এবং অচল অবস্থায় দেশ যে একটা গভীর সংকটে নিমজ্জিত হয়ে পড়েছে, তা থেকে বেরিয়ে আসা যে এখন সময়ের দাবি, সেটি তারা বলতে চাইছেন। আজকের এই তাদের অবস্থানের মূল যে স্লোগান, সবার উপর দেশ, দেশ বাঁচাও অর্থনীতি বাঁচাও। আমরা একটু জাতীয় সঙ্গীতটা আপনাদের শোনাতে চাই।
মাকসুদ, আপনাকে ধন্যবাদ। বিজিএমইএ কার্যালয়ের সামনে আছেন সহকর্মী সাজিদ হক, তিনি এবার আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন। সাজিদ, বিজিএমইএ এর সামনের অবস্থা কেমন দেখছেন আপনি?
আজকে যে সারা দেশে এফবিসিসিআই সহ ব্যবসায়ীরা একটি কর্মসূচি দিয়েছে, সেটি হচ্ছে চলমান হরতাল, নৈরাজ্য, অবরোধের বিরুদ্ধে এই কর্মসূচি। যে এই কর্মসূচির কারণে দেশের রাজনীতি, অর্থনীতি অনেক কিছুই হুমকির সম্মুখীন হচ্ছে। আমরা এখন আছি বর্তমানে বিজিএম এর সামনে, সেখানে বিজিএম এর নেতৃবৃন্দরা রয়েছেন। এছাড়া কিন্তু সারা দেশেই তারা অবস্থান কর্মসূচি করছেন। আমরা দেখি, কথা বলে দেখি যে তারা, আচ্ছা, আপনাদের যে আজকের কর্মসূচি, এই কর্মসূচির মাধ্যমে আসলে আপনারা কি বলতে চাচ্ছেন?
আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে এফবিসিসিআই যেই জিনিসটা কল করেছে সমস্ত ট্রেড বডিকে নিয়ে আমরা তার সাথে সংহতি প্রকাশ করছি এবং আমরা ব্যবসা বান্ধব পরিবেশের জন্য আজকে এই মানববন্ধন করছি।
ব্যবসা বান্ধব পরিবেশের জন্য তো আসলে রাজনৈতিক স্থিতিশীলতা সবচেয়ে বড় দরকার। এই স্থিতিশীলতা আনয়নের ক্ষেত্রে ব্যবসায়ীদের পক্ষ থেকে কোনো উদ্যোগ?
সেই উদ্যোগের এক অংশ হিসেবেই আমরা এখানে আজকে একত্রিত হয়েছি এবং এর পরবর্তী যে কার্যক্রমগুলি আছে সেটা আমাদের বিজিএমইর প্রেসিডেন্ট বা এফবিসিসিআই প্রেসিডেন্ট আপনাদেরকে জানাবেন। আমাদের পর্যায়ক্রমে আমাদের কার্যক্রম চলবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিজিএমই এর একজন প্রতিনিধি, যিনি সহসভাপতি রিয়াজ আহমেদের সাথে, তিনি বলছিলেন এই কর্মসূচির উদ্দেশ্য। এছাড়াও কিন্তু এই বিজিএমইএ ছাড়াও কিন্তু আশেপাশে পরিবহন শ্রমিক বা অন্যান্য যে ধরনের আরো ব্যবসায়িক সংগঠন রয়েছেন, দোকান মালিক সমিতি রয়েছেন, তারা কিন্তু এখানে সমবেত হয়েছেন এবং সারা দেশেই কিন্তু আজকে একসাথে এই কর্মসূচি চলছে। হাসান।
সহকর্মী সাজিদ হক, আপনাকে ধন্যবাদ। ঢাকার পর এবার চলে যাব চট্টগ্রামে। Chattogram chamber of commerce and industries থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ফখরুল ইসলাম। ফখরুল, চট্টগ্রামে অবস্থান কর্মসূচির চিত্র আপনি আমাদের জানান।
হাসান, দুপুর ঠিক 12টায় পূর্ব নির্ধারিত যে কর্মসূচি, সে 12টায় কিন্তু চট্টগ্রাম চেম্বারের সামনে চট্টগ্রামের সর্বস্তরের ব্যবসায়ীদের এই প্রতীকী কর্মসূচি শুরু হয়। আপনি দেখছেন আমার পেছনে যে কয়েকজন বক্তা এখন তাদের যে মতামত, তাদের যে প্রতিক্রিয়া সেটি ব্যক্ত করছেন। ব্যবসায়ীরা এখানে আসলে উদ্যোক্তা, শিল্পোদ্যোক্তা, ব্যবসায়ী, রপ্তানিকারক, আমদানিকারক, সর্বস্তরের কিন্তু নারী পুরুষ যত ব্যবসা সাথে যতজন যেভাবে জড়িত প্রত্যেকেই এখানে হাজির হয়েছেন। এখানে বক্তারা বলছেন যে আসলে তাদের দেয়ালে পিঠ থেকে গেছে, ব্যবসা বাণিজ্য যে নাজুক অবস্থা তৈরি হয়েছে, আগামীতে এই দেশের অর্থনীতিকে সচল রাখার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য কিন্তু অনেক বেশি নেতিবাচক অবস্থায় পৌঁছে গেছে। এতে করে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি, সে প্রবৃদ্ধি অর্জিত হবে না এবং অর্থনীতি কিন্তু অনেকটা পঙ্গুত্বের দিকে, পঙ্গুত্ব বরণ করার দিকেই যাচ্ছে। তো এই যে আমরা যদি একটু বলতে চাই যে কিছুক্ষণের মধ্যেই হয়তো চট্টগ্রাম চেম্বারের সভাপতি মাহবুবুল আলম বক্তৃতা করবেন এবং তিনি যদি কোনো কর্মসূচি থাকে এই প্রতীকী কর্মসূচি থেকে ভবিষ্যতে তারা কি করবেন বা তাদের কি ধরনের আহ্বান রাজনীতিবিদদের প্রতি বা সরকারের প্রতি সেটি তিনি হয়তো ব্যক্ত করবেন। আমি একটা বিষয় আপনাদেরকে সে পর্যন্ত যদি সময় থাকে একটু বলতে চাই যে এখানে আসলে ব্যবসায়ীরা বলছেন যে আজকে এখানে আমরা দেখেছি যে 11টার পর থেকে চট্টগ্রামের নগরীর বিভিন্ন স্থান থেকে কিন্তু বিভিন্ন যে সংগঠন আছে, সমিতি আছে, উদ্যোক্তারা আছেন, বিভিন্ন বাজার সমিতি আছে, প্রত্যেকে স্ব স্ব জায়গা থেকে মিছিল সহকারে এই চট্টগ্রামের বাদামতলী মোড়ের পাশে আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় চট্টগ্রাম চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রিজের পূর্বতন যে অফিস, সেই অফিসের সামনে জড়ো হতে থাকে এবং তারা তাদের একে একে মতামত প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। ব্যবসায়ীরা বলছেন যে আসলে চলমান যে সহিংসতা, যে অস্থিরতা, এই অস্থিরতা যদি বিরাজ করতে থাকে, এটি যদি অব্যাহত থাকে, তাহলে কোনোভাবেই কিন্তু ব্যবসা বাণিজ্য আর টিকিয়ে রাখা যাবে না এবং তাদের পুঁজি, অনেকেরই পুঁজি কিন্তু নষ্ট হতে চলেছে। তারা পুঁজি ভেঙে ভেঙে অনেকে বলছেন যে তারা ব্যবসা করছেন, আমদানি ঠিকমতো করতে পারছেন না, রপ্তানি তাদের ব্যাহত হচ্ছে এবং পণ্য উৎপাদনের পরে সেটি যে রপ্তানি করবে কিংবা আমদানিকৃত পণ্য যে বাজারে ঠিকমতো সরবরাহ করবে, বা তারা বলছেন যে আসলে সরবরাহ, অনেক ধরনের পণ্যের সরবরাহ ব্যবস্থাও কিন্তু ভেঙে পড়েছে, ভোক্তা ঠিকমতো পণ্য পাচ্ছে না, বাজারে ঠিকমতো পণ্য সরবরাহ সচল রাখতে পারছেন না, ফলে পণ্যের যেমন ঘাটতি দেখা দিচ্ছে, একই সাথে পণ্যের কিন্তু দামও বেড়ে যাচ্ছে। আর পচনশীল পণ্যের যারা উৎপাদক, যারা সরবরাহকারী কিংবা বিপণনকারী, তারা বলছেন যেহেতু পচনশীল শাকসবজি থেকে শুরু করে মাছ ইত্যাদি পণ্য যেভাবে আসলে পচনশীল ধরে রাখা যায় না বা টিকিয়ে রাখা যায় না, সেভাবে তারা বলছেন যে এগুলো আসলে অনেক বেশি ক্ষতির মুখে তারা পড়ছেন। তো আমরা আশা করছি আরো 5 থেকে 7 মিনিট এই প্রতীকী কর্মসূচি অব্যাহত থাকবে এবং পরবর্তীতে আমরা আরো বিস্তারিত আপনাদের জানাতে পারবো। হাসান।
ফখরুল, আপনাকে ধন্যবাদ। এবার সিলেট চেম্বার অব কমার্স কার্যালয়ের সামনে থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী গোলজার আহমেদ। গোলজার, চট্টগ্রাম থেকে আমরা ব্যবসায়ীদের অবস্থান কর্মসূচি দেখছিলাম, তো সিলেটের অবস্থা কেমন দেখছেন আপনি?
হাসান, আসলে ঠিক 12টা থেকেই মূলত ব্যবসায়িক নেতৃবৃন্দের যে আজকের যে আয়োজন সেটি শুরু হয়েছে এবং আমরা এখানে রয়েছি বেশ কিছুক্ষণ থেকে। মূলত 11টার পর থেকেই কিন্তু তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে সকল ধরনের ব্যবসায়িক সংগঠন যারা আছেন সবাই কিন্তু এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখেছি যে এখানে নেতৃবৃন্দ তাদের বক্তব্যে যে বিষয়টা বলেছেন যে ব্যবসার সাথে জড়িত যে সকল বিষয়গুলো আছে সবগুলো সেক্টরেই কিন্তু এই হরতাল এবং অবরোধের কারণে তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং তাদের আজকের যে দাবিটুকু হচ্ছে যে যদি দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে অবশ্যই এসব কর্মসূচি থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। এবং একটা বিষয় উল্লেখযোগ্য, জানেন যে সিলেট এমনিতেই একটি প্রচারিত একটি জায়গা যেখানে ব্যবসায়িক লেনদেন আসলে তেমন একটা উল্লেখযোগ্য করার মতো নেই, কিন্তু যে বিষয়গুলো এখানে সবচেয়ে বেশি প্রাধান্য পায় সেটি হচ্ছে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন, পাশাপাশি কয়লা, পাথর এবং যানবাহন যেগুলো আছে, এই ধরনের ব্যবসায়ী কিন্তু বেশি এবং এই হরতাল এবং অবরোধের কারণে তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
উপস্থিত সিলেট চেম্বারের সম্মানিত সদস্যবৃন্দ, সিলেটের প্রভাবশালী ব্যবসায়ীবৃন্দ, প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত প্রতিনিধিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম। সিলেট চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির মাধ্যমে সারাদিনে আজ ব্যবসায়ী জনতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং শুধুমাত্র যে যারা ব্যবসায় প্রভিট করছেন বা যারা ব্যবসায় তারা ইনভেস্ট করছেন তারাই যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা কিন্তু নয়, এই ব্যবসার সাথে জড়িত যে সকল শ্রমজীবী মানুষ রয়েছেন প্রত্যেকটি মানুষই কিন্তু ক্ষতিগ্রস্ত।
আপনারা জানেন, দেশ বর্তমানে এক ক্রান্তিকাল অতিক্রম করছে। এই চলমান পরিস্থিতির কারণে জনজীবন ও ব্যবসা বাণিজ্য চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
এবং কেউ কেউ হয়তোবা যানবাহন যারা চালাচ্ছেন তারা হয়তোবা জীবনের ঝুঁকি নিয়ে তারা বেরোচ্ছেন, কারণ কোথায় কি ঘটে সেটা আসলে কোনোভাবেই তারা জানতে পারেন না এবং তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন।
এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই ব্যবসায়ী ভাইয়েরা। ব্যবসায়ীরা ব্যাংক লোন গ্রহণ করে ও নিজস্ব পুঁজি খাটিয়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে রাষ্ট্রীয় কোষাগারে ট্যাক্স জমা দিয়ে একদিকে দেশের উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, অন্যদিকে সৃষ্টি করেছেন কর্মসংস্থান।
এবং সিলেটের যে ব্যবসায়িক যে সকল প্রতিষ্ঠান রয়েছে এবং প্রত্যেকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের সদস্যবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন, পাশাপাশি এর সাথে জড়িত যে সকল মানুষ রয়েছেন তারাও কিন্তু আজকে এই রাজপথে নেমে এসেছেন এবং তাদের একটাই দাবি যে এই যে আন্দোলন, এই আন্দোলনের কারণে এইরকম আসলে একটি দেশের চলতে পারে না এবং এর জন্য সবার আগে এগিয়ে আসতে হবে দেশের সুশীল সমাজের যারা আছেন তাদের পাশাপাশি যারা দেশকে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেই কিন্তু এগিয়ে আসতে হবে।
কিন্তু বর্তমান অস্থিতিশীলতার কারণে দিনের পর দিন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যবসায়ীরা দোকান ভাড়া, কর্মচারীদের বেতন, বিদ্যুৎ বিল ইত্যাদি খরচ তুলতে হিমশিম খাচ্ছেন। এরকম পরিস্থিতি চলতে থাকলে ব্যবসা বাণিজ্য ধ্বংসের মুখে পতিত হবে। আমরা ব্যবসায়ীরা এমন পরিস্থিতিতে পরিত্রাণ চাই।
এবং যদি শীঘ্রই এ ব্যাপারে কোনো সিদ্ধান্তে না আসা যেতে পারে তাহলে হয়তোবা দীর্ঘমেয়াদী একটি ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ, এরকম তারা আশঙ্কা করছেন।
ব্যবসায়ীদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। দেশের জাতীয় বাজেটের বিরাট অংশ বরাদ্দ করা হয় ব্যবসায়ীদের প্রধান রাজস্ব থেকে। তাই ব্যবসায়ীদের যানবাহনের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা সকলের নৈতিক দায়িত্ব।
এবং এ থেকে তাদের যে প্রতিক্রিয়া, তারা এখনো বলছেন যে তারা এখনো যে পর্যায়ে আছেন সে পর্যায় থেকে কাটিয়ে ওঠা সম্ভব যদি শীঘ্রই এরকম একটি সমাধানে আসা যায়।
ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে বস্তুত দেশের উন্নয়ন ক্ষতিগ্রস্ত হবে, বাধাগ্রস্ত হবে দেশের উন্নয়ন ও কর্মসংস্থানের ক্ষেত্রসমূহ।
এবং এর পাশাপাশি আজকে আমরা যেটা এখানে দেখেছি যে এই ব্যবসায়িক নেতৃবৃন্দের পাশাপাশি যারা একদম সাধারণ মানুষ, যারা দেশকে নিয়ে ভাবেন বা যারা একটু শান্তিভাবে বসবাস করতে চান তাদের এই আগমন অনেকটা তারা উৎফুল্লিত করেছে এখানকার আয়োজকদের।
বাংলাদেশ এশিয়ার একটি উন্নয়নশীল দেশ। এদেশে বিদেশি বিনিয়োগের প্রচুর সম্ভাবনা রয়েছে। প্রবাসীরাও এখানে বিনিয়োগে আগ্রহী। কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগে সাহস পাচ্ছেন না।
এবং সবার হাতেই কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা বা আমাদের অহংকারের প্রতীক যেটি আছে সেটি কিন্তু নিয়ে এসেছেন।
এমনকি দেশীয় বিনিয়োগকারীরা নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপনের আগ্রহ হারিয়ে ফেলেছেন, যার ফলে কমেছে ব্যক্তি বিনিয়োগ, পাশাপাশি কমেছে রেমিটেন্সের প্রবাহ।
এবং আজকের এই আয়োজন তারা মূলত জাতীয় সঙ্গীতের মাধ্যমে তারা শুরু করেছেন এবং ঠিক 12টা 15 সারা দেশের ন্যায় এখানেও তাদের কর্মসূচি 12টা 15 পর্যন্ত চলবে।
মূল্যস্ফীতির মধ্যখানে কিছুটা হ্রাস পেলেও বর্তমানে তা আবার ঊর্ধ্বমুখী।
তো এই হচ্ছে এখানকার অবস্থা।
তাই আমরা দেশের এই চলমান পরিস্থিতিকে উত্তরণের জন্য।
হাসান।
গুলজার, আপনাকে ধন্যবাদ। আমরা আবারও আমাদের যে সহকর্মী সাজিদ আছেন তার কাছে আমরা আবারও যাচ্ছি। তো সাজিদ, আপনি এখনকার অবস্থা কেমন দেখছেন?
চলমান হরতাল অবরোধ যেই ধরনের কর্মসূচি রয়েছে, একটু আগে কিন্তু আমরা বলেছিলাম যে এই রাজনৈতিক কর্মসূচিগুলোর মধ্য থেকে যেই ধরনের যেগুলো ব্যবসা বান্ধব সেই ধরনের কর্মসূচি যেন রাজনৈতিক দলগুলো দেয়, সেই ধরনের আহ্বান কিন্তু এই যে আজকের যে অবস্থান কর্মসূচি সেখান থেকে ব্যবসায়ী নেতৃবৃন্দ জানাচ্ছে। এই ব্যবসায়ী নেতৃবৃন্দের পাশাপাশি এখানে কিন্তু আমি দেখছি যে আজকে যে রাজপথে অবস্থান নিয়েছে সেখানে কিন্তু পরিবহন মালিক শ্রমিক, দোকান মালিক শ্রমিক সহ বিভিন্ন পেশাজীবী এবং সংগঠনগুলো কিন্তু তারা একত্রিত হয়েছে। তারা একটি বিষয় বারবার করে বলছেন যে যেই ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা চলছে সেই ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে বের হয়ে আসার জন্য রাজনীতিবিদদেরকে উদ্যোগ নিতে হবে এবং এই উদ্যোগ যেন অবশ্যই ব্যবসা বান্ধব হয় এবং জনকল্যাণ হয় এবং জনকল্যাণের জন্য রাজনীতিবিদদেরকে আরো আন্তরিক হওয়ার আবেদন জানানো হচ্ছে। কিন্তু এই ধরনের কর্মসূচি থেকে একটু আগেও আমরা আপনাদেরকে এখানকার যারা রয়েছেন, নেতৃবৃন্দরা রয়েছেন, তাদের কিন্তু বক্তব্য শুনিয়েছিলাম। এছাড়া সারা দেশে আজকে তাদের যে অবস্থান কর্মসূচি, আজকে তাদের যে এই প্রতিবাদ, তারা এই জাতীয় পতাকা হাতে জাতীয় সঙ্গীত গেয়ে যে তারা প্রতিবাদ করছে, তারা বলছেন যে দেশকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসার জন্য রাজনীতিবিদদেরকে আগাতে হবে। ব্যবসা বান্ধব পরিবেশ দিলে রাজনীতিবিদরা যদি একটি সুস্থ পরিবেশ দিয়ে রাখে, রাজনীতির ক্ষেত্রে যদি কোনো রকম রাহাজানি বা কোনো রকম নৈরাজ্য না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দেশের মানুষের যেই ধরনের কর্মসূচিগুলো পালন করা দরকার বা দেশের মানুষ যেই ধরনের কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে, দেশ কিন্তু এগিয়ে যাবে। এবং বাংলাদেশের এতদিনের যেই অর্জন, অর্থনীতির ক্ষেত্রে যেই অর্জন, যে সাফল্য, ধীরে ধীরে এগিয়ে চলা, পথ চলা, কিছু গড়ে ওঠা, সেই সব কিছুগুলো কিন্তু আস্তে আস্তে এই রাজনীতির কারণে কিন্তু ভেঙে পড়ছে। ভেঙে পড়ার জন্যই কিন্তু আসলে এই রাজনীতিবিদরা দায়ী। এবং এছাড়া যেই ধরনের তারা বলছেন, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এখনই আপনারা কোনো কর্মসূচি বা অন্য কিছু দিবেন কিনা। আমি যেখানে রয়েছে অর্থাৎ বিজিএম এর সামনে, এখানে কিন্তু আসলে নেতৃবৃন্দরা ওই রকম ধরনের কেউ নেই, সবাই মোটামুটি রয়েছেন এফবিসিসিআই এর সামনে এবং সেখান থেকে হয়তো পরবর্তীতে কোনো কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। আমরা আবারও সরাসরি চলে যাচ্ছি, এখানে কিছু বলা হবে এফবিসিএস বিজিএমএ নেতৃবৃন্দের পক্ষ থেকে। আমরা।
দর্শক, এই মুহূর্তে আবারও আমরা এফবিসিসিআই এর যে প্রধান কার্যালয় সেখানে সরাসরি চলে যাচ্ছি।
সম্ভব হচ্ছে না। ফলে ব্যাংকের শ্রেণী বিন্যাসিত ঋণের পরিমাণ আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে, যা ব্যাংকিং ব্যবস্থার উপরও নেতিবাচক প্রভাব ফেলবে বলে আমরা মনে করি। দেশের অর্থনৈতিক উন্নয়নে বেসরকারি খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রতি বছরই দেশে প্রায় 30 লক্ষ লোক কর্মবাজারে আসছে, যার বেশিরভাগই যোগান দিচ্ছে বেসরকারি খাত। আজ আমরা বেসরকারি খাতই এখানে দাঁড়িয়ে আছি সবাই। অস্থিতিশীলতার কারণে যদি বেসরকারি খাতের উন্নয়ন বাধাগ্রস্ত হয়, তাহলে কর্মসংস্থানের ক্ষেত্রেও মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে এবং ফলশ্রুতিতে দেশে মানবিক বিপর্যয় সৃষ্টি করবে। চলমান পরিস্থিতিতে উন্নয়ন বিরাজমান ধ্বংসাত্মক কর্মসূচি শিক্ষার্থী অর্থনীতি আজ সংকটাপন্ন। বিরাজমান সংঘাতময় পরিস্থিতি সামগ্রিক অর্থনীতির উপর যে বিরূপ প্রভাব ফেলছে তা বিবেচনায় নিয়ে চলমান অবরোধ এবং হরতাল কর্মসূচি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। হরতাল অবরোধ চলাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত সকল ব্যবসা শিল্প প্রতিষ্ঠানের ব্যাংকের সকল প্রকার মওকুফের দাবি জানাচ্ছি। একই সাথে বাংলাদেশ ব্যাংক 500 কোটির উপরে ঋণ গ্রহীতাদের পুনঃতফসিলি করার যে সুযোগ দিয়েছে, সেই সুযোগ সকল শ্রেণীর ঋণ গ্রহীতাদের প্রদানের জন্য আমরা দাবি জানাচ্ছি। তিন, বিরাজমান হিংসাত্মক এবং ধ্বংসাত্মক কার্যকলাপ নিরসনের জন্য আমরা মনে করি সুষ্ঠু গণতান্ত্রিক রাজনীতি রীতিনীতি অনুসরণ করা বাঞ্ছনীয়। তবে এর জন্য দেশে বিরাজমান সহিংসতা দাবানল বন্ধ করে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার জন্য আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আমরা সোচ্চার কণ্ঠে মত ব্যক্ত করতে চাই যে এই অবস্থা চলতে থাকলে অবিলম্বে আইন করে হরতাল অবরোধ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। বিদ্যমান পরিস্থিতি আর চলতে দেওয়া যায় না। ব্যবসায়ীদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অবিলম্বে উদ্যোগ গ্রহণ করুন। সবার উপরে দেশ বাঁচাও, অর্থনীতি বাঁচাও, এই স্লোগান দেশের সকল বিবেকবান মানুষ ধারণ করুন। ধ্বংসাত্মক পরিবেশের বিরুদ্ধে সোচ্চার হন। আপনাদের সকলের উপস্থিতি আমাদের, বিশেষ করে আমাদের মিডিয়া বন্ধু ভাই বোনেরা, আপনাদের উপস্থিতি, আপনাদের উদ্যোগের এই উদ্যোগের প্রতি সহমর্মিতা ও সমর্থন আছে বলে আমরা মনে করি বলে আজকে উপস্থিত হয়েছে। সেজন্য এই সমর্থন জানানোর জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, চিরঞ্জীবী হোক বাংলাদেশ। ইতিমধ্যে আমাদের 15 মিনিট শেষ হয়েছে। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য আবার আমি অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত।